ক্যান্টিনের পচা পাচকো খাবার খাইতে খাইতে এত বিরক্তি লেগে গেছে যে অবশ্যই বাজারের টাটকা খাবারগুলো খাইতে হবে, নাহলে কিন্তু শরীর আর চলবে না। তো গাইজ, আজকে আমি তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের আনন্দবাজারের ব্লগ। আনন্দবাজার নামটা শুনতেই কেমন একটা অদ্ভুত না? মনে হয় যে যেই বাজারে আনন্দের কোনো অভাব নেই সেটাই হচ্ছে আনন্দবাজার। আসলে অনেকটা সেরকমই। মানে তোমরা যারা মনে করো যে আমরা হোস্টেলে থাকি দেখে শুধু হয়তো কিনে কেটে খাই, তাদের জন্য আজকের ব্লগটা। আমরা কিন্তু আসলে সব সময় কেনা খাবার খাই না, কারণ হোস্টেলে যারা রান্না করে তারা বেশিরভাগ ক্ষেত্রেই মানে আমরা যেহেতু দক্ষিণবঙ্গের, তো আমি দেখি যে বেশিরভাগ মানুষই উত্তরবঙ্গ বা অন্য কোনো এলাকার। তো তাদের রান্না আমার সবসময়ই সত্যি বলতে সেরকম পছন্দ হয় না, কারণ আমাদের এলাকায় দেখা যায় যে কি চিচিঙ্গা কি করে শুধু ভাজি করে তেল দিয়ে, আর তারা দেখা যায় যে কি করে এক হাঁটু ঝোল করে রেখে দেয়, তো আমরা অবশ্যই সেগুলো খেতে পারবো না। তো যাই হোক গাইজ, এই সমস্যা থেকে বাঁচার জন্য আমরা প্রায়ই নিজেরা কাঁচা বাজার করে রান্না করে তারপরে খাই। তো আজকে আমরা সেরকমই বাজারে চলে যাব। তো আমাদের এখানে আসলে তিনটা বাজার এরকম আছে, একটা হচ্ছে নিউ মার্কেট, আর একটা হচ্ছে পলাশি বাজার, আর একটা হচ্ছে আনন্দবাজার। তো সবগুলোর মধ্যে আনন্দবাজারটাকেই আমার বেস্ট মনে হয়, কেননা এখানে একই ছাদের নিচে সব জিনিস, সব তোমার মুদি দোকান থেকে শুরু করে মাংস, মাছ, যা যা তোমার লাগবে সবই কিন্তু নিতে পারবা। তো আমরা চলে গেলাম, এই যে দেখতে পাচ্ছ মুরগির দোকানে। মানে যেহেতু আমরা কয়েকদিন ধরেই আমাদের বাজার শেষ হয়ে গেছে, তো আজকে যেহেতু বাজারে গেলাম রিক্সা ভাড়া করে, আমাদের হল থেকে বাজারে যাইতে 50 টাকা ভাড়া লাগে। যেহেতু 50 টাকা ভাড়া দিয়ে যাচ্ছি, সেহেতু মাছ, মাংস, ডিম সব কিছুই একবারে কিনে নিলাম আজকে। তো কেনার আগে কিন্তু আমরা বেশ যাচাই বাছাই করেই নিই যে টাটকা আছে কিনা সেগুলো। আর আনন্দবাজারে রাত 10টা পর্যন্ত কিন্তু জিনিস পাওয়া যায় অ্যান্ড খুবই টাটকা। এই যে দেখো, তুমি যেরকম মুরগি চাও, আস্ত যদি চাও আস্তও নিতে পারবা, ইভেন কাটা মুরগি, তোমাকে কোনো হাড় গিলা এগুলোও দিবে না, এরকম মুরগিও তুমি নিতে পারবা। তো আমি বেশিরভাগ ক্ষেত্রেই হয় কি কাটা মুরগি নিই, কারণ হাড় গিলা এগুলো শেষের দিকে গিয়ে আসলে আর খাইতে ইচ্ছা করে না, বাসায় হইলে সেটা আলাদা কথা। তো এখানে যখন আমরা মাছ নিই, এটার একটা বিশেষ সুবিধা আছে, সেটা হচ্ছে যে আমরা সাধারণত গ্রামে থাকলে মাছটা আমাদেরকে বাসায় কাটতে হয়, কিন্তু এখানে এখন দেখা যায় যে মাছটা কিন্তু ওই বাজার থেকেই কেটে দিচ্ছে। তো নিউ মার্কেট বা পলাশী থেকে যখন আমরা মাছ নিই তখন হচ্ছে মাছ কাটার জন্য প্রায় প্রতিটা মাছের জন্য 10 টাকা পিস আবার দিতে হয় এক্সট্রা করে। কিন্তু আনন্দবাজারে যেটা হয় সেটা হচ্ছে আলাদা করে কিন্তু তোমাকে আর কোনো পেমেন্ট করতে হয় না। মাছ কিনতে গেলে তুমি যেই দোকান থেকে নিবা সেখান থেকে ইজিলি তোমাকে তারা নিজে থেকেই কেটে দিবে। এই যে দেখতে পাচ্ছেন গ্রোসারি শপ, এখান থেকেও আমরা সব কিছু নেই, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যা যা লাগে সব কিছুই আমরা এখান থেকে নিই। এই যে এই দোকান থেকে আমরা পেঁপে বা কাঁচা সবজি যা যা লাগলো সেগুলো কালেক্ট করলাম। তো এভাবে দেখা যায় যে প্রায় মানে প্রতি সপ্তাহে আমাদের বাজার করা লাগে, কিন্তু আমরা আজকে ঠিক করলাম যে যেহেতু বারবার যাওয়া লাগতেছে আমরা এরপর থেকে একবারেই প্রায় 15 দিনের বাজার করে রাখবো, যাতে আমাদের একটু দেরিতে বাজারে গেলেও সমস্যা না হয়। তো এখানে দেখো টাটকা টাটকা বেগুন, কপি, তারপরে তোমরা যা যা চাও সবই কিন্তু এখানে আছে। তো আমি বলবো যে সকল আপুরা খুব মানে হল থেকে খাবার কিনতে কিনতে মানে কাঁচা সবজি কিনতে কিনতে টায়ার্ড হয়ে গিয়েছো, যেহেতু হাসান ভাই বা সুজন ভাইয়ের দোকানে যে জিনিসগুলো পাওয়া যায় অনেক রকম ভ্যারাইটিসের পাওয়া যায় না, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু চাইলেই চলে যেতে পারো আনন্দবাজার। আনন্দবাজার যাওয়ার আবার সহজ উপায়ও আছে, সেটা হচ্ছে ভার্সিটির অনেক বাসই কিন্তু আনন্দবাজারের ওদিকে যায়। সো চাইলে তোমরা বার্ন ইউনিটের ওখানে গিয়ে নামতে পারো, বা সুফিয়া কামাল হল থেকে নেমেও কিন্তু খুব সহজেই চলে যেতে পারো। এই যে দেখো আমরা মাছ কেনার পরে কিন্তু আমাদের মাছটা সুন্দর মতো তারা কেটে তারপরে প্যাক করে দিল। তো আমরা জাস্ট বাসায় যাব এবং তারপরে মাছগুলো ধুয়ে ফ্রিজিং করে রেখে দিব, বা যদি আজকে মাংস রান্না করি তাহলে মাছগুলো তো ফ্রিজিং করব, কিন্তু যদি আজ মাছ রান্না করি তাহলে মাংসগুলো ফ্রিজিং করব। এভাবেই আমরা অল্টারনেটিভ ওয়েতে সব সময় কিনতে থাকি জিনিসগুলো। আর আমি দেখো বাজারটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। বাজারটা কিন্তু খুবই মানে সুন্দর, মানে অল্প পরিসরে কিন্তু সব জিনিস তুমি এখানেই পাবা। এই যে প্রথমেই আমি এই টাটকা টাটকা মাছগুলো তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম। অনেক ধরনের মাছ আছে, রুই, মৃগেল, সিলভার কাপ, পাঙ্গাস, মানে যে যেটা পছন্দ করে। আর দেখো ছেলেটা কি সুন্দর করে কাটছে, ওদের যে কি দক্ষতা, এত সুন্দর করে ওরা কাটতে পারে অল্প সময়ের মধ্যে, তোমার মনে হবে যে। যাই হোক, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু চাইলে চলে যেতে পারো আনন্দবাজার।